তোমার মুখে তাকিয়ে কাটিয়েছি বিনিদ্র অনেক রাত, তোমার হাত ধরে পেরিয়েছি সীমাহীন পথ। যেদিন তুমি ছেড়ে চলে গেলে আমি হলাম একলা নিঃসঙ্গ। আমার নিজের বলতে শুধু তোমার রেখে যাওয়া কিছু স্মৃতি। সেই স্মৃতি আগলে বেঁচে থাকার বৃথা চেষ্টা করছি আমি। পাশে নেই কেউ, আমি আজ দিকভ্রান্ত পথিক। আমার ব্যথা জানে শুধু রাতের আকাশ, যে শত শত তারা চাঁদের মাঝে থেকেও আমার মতোই নিঃসঙ্গ, একা।